আসো দেখি মোট 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ডের মধ্যে 15টি বেলুন ফুটানোর চ্যালেঞ্জ। আমরা দেখব উনি 30 সেকেন্ডের মধ্যে কয়টি বেলুন ফুটাতে পারে। সুন্দর, আরো দ্রুত চেষ্টা করবা। সুন্দর করবা। সুন্দর, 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 সুন্দর। সুন্দর, সুন্দর। সুন্দর। আর চারটি বেলুন বাকি। সুন্দর। আর তিনটি বেলুন বাকি। আমরা দেখব তিনটি বেলুন। সুন্দর, সুন্দর। আসো দেখি মোট 30 সেকেন্ড সময়। সুন্দর, আর সুন্দর, সুন্দর। সুন্দর। আর একটু দ্রুত চেষ্টা করবা। সুন্দর, সুন্দর, সুন্দর। আমাদের বেলুন ফুটানোর দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাত তালি একসাথে। আসো দেখি মোট 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ডের মধ্যে 15টি বেলুন ফুটানোর প্রতিযোগিতা। সুন্দর, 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 সুন্দর। যত কম সময়ের মধ্যে ফোটাতে পারো। সুন্দর, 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 সুন্দর।
সুন্দর, তোমার সময় প্রায় শেষের দিকে। আমরা দেখব 30, সুন্দর। 30 সেকেন্ডের মধ্যে 15টি বেলুন ফোটানোর প্রতিযোগিতা। আমরা দেখব উনি 30 সেকেন্ডে পারবে। সুন্দর, সুন্দর, দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সুন্দর। আপনার সময় প্রায় শেষ, আর একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সুন্দর, সুন্দর। মধ্যে 15টি বেলুন ফোটানোর প্রতিযোগিতা। আমরা দেখব উনি 30 সেকেন্ডের মধ্যে কয়টি বেলুন ফোটাতে পারে। সুন্দর, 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 সুন্দর। আপনার সময় প্রায় শেষের দিকে, আর একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, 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 সুন্দর। দেখি মোট 30 সেকেন্ড সময়। সুন্দর, সুন্দর, সুন্দর। অত কম সময়ে ফোটাতে পারো। সুন্দর, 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 সুন্দর। আমাদের বেলুন ফুটানোর প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে একসাথে।